বাবা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ রেগে যাবেন না আমার উপরে। আচ্ছা, আপনাদের এই বোদরা গ্রামে জুম্মা মসজিদ আছে? আবাই বলুন না। আচ্ছা, জুম্মার দিনে ওই বোদরা জুম্মা মসজিদে জুম্মার দিনে যদি কোনো মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে মসজিদে গিয়েছে জুম্মার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে, কি মদ? বাংলা মদ খেয়েছে প্রচুর, খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, আপনারা সর্বপ্রথম তাকে কি করবেন? বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ, মদ খেয়েছে, মদ হারাম জিনিস, মসজিদ পবিত্র স্থান, তাই বের করে দিলেন। বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। হা বাবা, বোদরার মানুষ মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর সুদখোরটাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ, কি আজীব ধর্ম! মদখোরটাকে মেরে বের করে দিলে আর জমির আল চুরি করেছে, মানে হক মেরে খেয়েছে, পাপ করে করে শেষ করেছে, বাপের হক আদায় করে না, মার হক আদায় করে না, ভাই বোনের ফারাইজি অংশ দেয় না, তাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে বুঝি। চলুন, আমরা এমন মানুষ না, আমরা এমন মানুষ, রাগ করবেন না কেউ, আমরা এমন মানুষ 100 টাকার চোরকে গাছে বেঁধে মারি, 100 টাকার চোরকে গাছে বেঁধে মারি, 1000 কোটি টাকার চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাই। আমরা এমন মানুষ, আমরা এমন মানুষ না, দুধওয়ালাকে বলি দুধে পানি দিসনি তো, আর মদে পানি ঢেলে খায়। আমরা এমন মানুষ না, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না, মদওয়ালা ভাওড়ে দোকান দিয়ে বসে আছে, মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে হাজি সাহেবের বেটা রমজান মাসে লকাবের মধ্যে চুম মেরে বসে আছে। আমরা এমন মানুষ না, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? নিজে পাপ করে করে একটা বাটকারা করে ফেলেছি, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি। আমরা এমন মানুষ না, চালনি বোঝেন? চালনি, চালনি, ওই আটা চালে, আচ্ছা ওর পিছনে ছিদ্র কটা?
অগণিত। আর সূচের পিছনে ছিদ্র কটা? একটা। তো চালনি একদিন সূচকে বলছে, চালনি একদিন সূচকে বলছে, কি বলছে জানেন? এই তোর পিছনে ছিদ্র কেন রে? তা সূচ কি উত্তর দেবে? বুঝতে পারলেন না? চালনি সূচকে বলছে তোর পিছনে ছিদ্র কেন বল? তা সূচ কি উত্তর দেবে? আরে বোকা, আমার তো একটা, তোর হাজারটা। এজন্য বাবা আপনাদের দিকে একটা আঙুল লাগিয়ে বললাম আপনি চিটিংবাজ, ক্ষমা চেয়ে নিচ্ছি বাবা, ভুল বুঝবে না। আপনাদের দিকে আঙুল একটা লাগিয়ে বললাম আপনি চিটিংবাজ, তিনটা আঙুল কোন দিকে? নিজের দিকে, মানে টিবিল চিটিংবাজ। বাড়ি থেকে ভাববেন আমার ওয়াজগুলো, বাড়ি থেকে ভাববেন, ব্রেনটা খুলে যাবে। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি, বাস্তবটাই বলে গেলাম। আগে নিজেকে চিনতে শিখুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনতে পেরেছে সে তার রব আল্লাহকে চিনতে পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা, আপনাদের কাছে আমার একান্ত আবেদন, কয়েক কটা কথা আপনাদের বলে যাচ্ছি। চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। কিয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে, এটাই শেষ আলোচনা। কিয়ামতের মাঠে কদিকের প্রশ্ন হবে? জোরে বলুন, দুই দিকের প্রশ্ন হবে। এক নাম্বার কি? আল্লাহর তরফের প্রশ্ন। দু নাম্বার হলো বান্দার তরফের প্রশ্ন। আল্লাহর তরফের প্রশ্ন কি হবে? আল্লাহ বলবে, তুই নামাজ পড়েছিলিস, তুই রোজা রেখেছিলিস, তুই ঈমান এনেছিলিস, তুই যাকাত দিয়েছিলিস, তুই হজ করেছিলিস, তুই দান করেছিলিস। তো আমি আপনি কি বলবো? আল্লাহ মাঝে মাঝে করেছি, মাঝে মাঝে করিনি, দয়া করে আপনি মাফ করে দিন। আজকের মার খাওয়ার ছাড়া কোনো লাইন নেই, এটাই বলবো। তো আল্লাহ পাক দয়ালু দয়াবান, সেদিন ইচ্ছা করলে মাফ করলে করতে পারেন, কারণ তিনি নিজেই বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেছেন শিরককারীর গুনাহ আল্লাহ মাফ করবে না, অন্য গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করলে করতে পারে। তো সেদিন দয়ালু দয়াবান যদি মাফ করেন করবেন। কিন্তু আমরা প্রত্যেকেই ধরা পড়ব, প্রত্যেকেই ধরা পড়ব আমরা একটা প্রশ্নে, বান্দার তরফের প্রশ্ন। বান্দার তরফের প্রশ্ন হবে 10 রকমের। করম করম কি কি শুনুন একটু। 10 রকমের প্রশ্ন হবে। এই পুরুষেরা, পুরুষেরা ভালো করে শুনে নিন, 10 রকমের প্রশ্নের উত্তর দিতে হবে কিয়ামতের মাঠে আপনাকে। আজকের বাড়িতে গিয়ে এই 10 রকমের প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন।
যদি খুঁজে পান, সকালবেলা বুকে বুক চাপড়ে বলবেন ইনশাআল্লাহ জান্নাতি আমি। আর যদি উত্তর না পান, আগামী কাল থেকে চেষ্টা করুন এই 10 রকমের উত্তর খুঁজে বের করতে। কি কি প্রশ্ন হবে? একজন পুরুষের 10 রকমের উত্তর প্রশ্ন হবে। এক নাম্বার, আল্লাহ বলবেন, স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস বল। কি হিসাবে? স্বামী হিসাবে স্ত্রীর হক আদায় করেছিলিস? আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম 17টা শিক্ষা দান করিও। কটা কটা কটা? বউকে তো একটাও শিক্ষা দেননি, দয়া করে একটু শুনে যান। আল্লাহর নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে 17টা শিক্ষা দান করবে। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে তো কোনোদিন সালাম দেননি না, শালিকে খালি সালাম দিচ্ছে, শালিকে। দুই নাম্বারে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নাম্বারে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নাম্বারে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নাম্বারে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। ছয় নাম্বারে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। সাত নাম্বারে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন হাতের চুড়ি, হাতের চুড়ি কি বলেন, কি বলেন, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এক হাতে একটা চুড়ি পরবে, এক হাতে দুটো চুড়ি পরা মেয়েদের নিষেধ আছে। বাবাজি কোথা আছে? আল্লাহর নবী যখন এই হাদিসটা বলেছিলেন, আল্লাহর নবীর ডান দিকে বসেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম দিকে বসেছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে হযরত উমর ফারুক উঠে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরলে ক্ষতিটাই কি? আল্লাহর নবী বলেন, উমর, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম।
এই জন্য আল্লাহর নবী বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন, কি বলেন ভাই, কথা বলুন না একটু, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, খবরদার কোনোদিনই ছোট ছোট দুজনে দুটো আলাদা বালিশ ব্যবহার করবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে দুইজনে একটা লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে বোদরা বাজারে ওয়াজটা কেন করলি না? তোর চাচি আর সুদে নেয় না। এমনি বললাম, চলেন। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তাহলে প্যান্ট গেঞ্জি পরাতে বলিনি বাবা, তুমি দামি দামি জামা কাপড় পরেছো আর তোমার বউকে মিনুয়ার অনুসারী বাজারে কেউ নেয় না, চৈত্র মাসের সেলের শাড়ি পরিয়েছো, এটা আদর্শবান স্বামীর পরিচয় নয়। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভাষা শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদবের শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে বেরোবে, মাঝে মাঝে বউকে নিয়ে বেড়াতে যাবেন। ইকোপার, নিকোপার, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল। পরের বউ না নিয়ে গিয়ে বাবা, পরের বউ না নিয়ে গিয়ে নিজের বউটাকে নিয়ে যাবেন, আল্লাহ খুশি হবে। আর পরের বউ নিয়ে গেলে শয়তান খুশি হবে। আর পরের বউ নিয়ে গেলে না, নিজের বউ নিয়ে গেলে কোনো টেনশন নেই। চিড়িয়াখানায় নিজের বউ নিয়ে বেড়াতে যাবেন, কোনো টেনশন নেই। আর পরের বউ নিয়ে গেলে কিরম করবে জানেন? আমার দিকে তাকান সব, আমার দিকে তাকান। পরের বউ নিয়ে গেলে খালি এমন করবে, চোরের মতো খালি এমন করছে, জানবেন বউটা নিজের নয়, পরের বউ। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা শোনো, তোমরা তোমাদের স্ত্রীদের গালে প্রথম খাবারটা তুলে দেবে। আল্লাহর নবী বলেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীর গালে প্রথম খাবার তুলে দেয়, সদকা করলে যে নেকি আল্লাহ দেয়, ওই নেকি স্বামীর আমলনামায় আল্লাহ লিখে দেয়। বউয়ের গালে কোনোদিন তো খাবার তুলে দেননি। শুধু তাই নয়, এরপরে নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের কাজের সহযোগিতা করবে। বুখারীর হাদিস, আল্লাহর নবী তার স্ত্রীদেরকে তিনটে কাজ করে দিতেন মাঝে মাঝে। কটা কটা কটা? আল্লাহর নবী তার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। আজ থেকে বাড়িতে গিয়ে বাবা কাল থেকে তিনটে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, আল্লাহ রাসূল স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। এক নাম্বার নবীজি করতেন কি, ঝাঁটা কানা নিয়ে ঝাড়ু দিয়ে ঘর বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিতেন। দুই নাম্বার নবীজি কি করতেন, ঘর থেকে থালা বাসনগুলো বের করে কুয়া থেকে নবী পানি তুলে নিজে হাতে থালা বাসনগুলো মাঝে মাঝে নবীজি মেজে দিতেন। তিন নাম্বার নবীজি করতেন কি, আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী এত আদর্শবান ব্যক্তি ছিলেন, যিনি মাঝে মাঝে করতেন কি, আমার রান্নার কাজের সহযোগিতা করে দিতেন। তাহলে এক নাম্বার কিয়ামতের মাঠে আপনাকে ধরা হবে, আপনি স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। বাড়ি থেকে ভাববেন। আল্লাহর নবী বলেছেন, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। বউয়ের বাপকে কত গালি দিয়েছেন, মাকে গালি দিয়েছেন, ভালো করে হিসেব করে দেখবেন। ঈদের দিনে সিমাই করতে একটু মিস্টেক করেছে, দেরি করেছে, মরা বাপটাকে কবর থেকে তুলে এনেছিলেন, মরা মাটাকে কবর থেকে তুলে এনেছে, আবার ভালো জামা কাপড় পরে ঈদের নামাজে গিয়ে ঈদের নামাজ পড়ে ইমাম সাহেবের বুকে বুকে মিলতেছে, তোর ঈদের নামাজই কবুল হবে না। কোথায় আছেন আপনি? ধর্ম কোথায় ধর্ম দেখাচ্ছেন? বাড়ি থেকে ভাববেন এগুলো। তাহলে এক নাম্বার হলো পুরুষদের প্রথম প্রশ্ন হলো স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। দুই নাম্বার হলো পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। আল্লাহর নবী বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। কয়টি কয়টি কয়টি? তিনটি। তিনটি দায়িত্ব প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। চলে যাবেন নাকি? প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে কটি বাবা? তিনটি। হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حق الوالد على الولد ثلاثة أشياء। আল্লাহর নবী বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। এক নাম্বার হলো আইয়াকসিনা ইসমাহু, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখতে হবে। এক নাম্বার দায়িত্ব পিতামাতা শুনে নিন, সুন্দর নাম রাখতে হবে, ডান কানে আজান দিতে হবে, বাম কানে ইকামত দিতে হবে, অর্থ থাকলে আকিকা করতে হবে। বাবা এক নাম্বারের তিনটে ব্যাখ্যা কোন বাম্মা করেছেন বাড়ি থেকে ভাববেন। বাবা আমার আত্মীয়, আপনাদের এলাকার মানুষ, ভাইয়েরা ভাই বুঝলেন, এনারই শ্বশুর কত কয়েকদিন আগে ইন্তেকাল করলেন, পরোপকারী মানুষ ছিলেন বেচারা।
আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা, এবার আসছি 2 নাম্বার হলো ওয়াইদা ওয়ালাদা ওয়া ইউআল্লিমুহুল কিতাবা। পিতামাতা হল খালি জন্ম দিলে বাপ হওয়া যায় না, আর পেটে ধরলে মা হওয়া যায় না। বাপ মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবেন বাড়িতে গিয়ে। 1 নাম্বার হলো কি, সুন্দর নাম রাখতে হবে ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে। 2 নাম্বার নবীজি বললেন ওয়াইজা ওয়ালাদা ওয়া ইউআল্লিমুহুল কিতাবা, ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাবে, লেখাপড়া শেখাবে, কোরআনের শিক্ষা দেবে। এই জন্য নবীজি বলেছিলেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোল্লা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। যে জাতি লেখাপড়ায় পিছিয়ে সে জাতি সব দিকে পিছিয়ে। শুনে রেখে দিন, কোরআনে আছে 82 জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা। কত জায়গা বাবা? জোরে বলুন। 82 জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা আছে, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন মুসলমান? বাড়ি দিকে ভাববেন। 3 নম্বর নবীজি বললেন ওয়াইজা বালাগা ওয়াইজা উবিজা ওয়াইজা আদরাকা। আল্লাহর নবী বলেন ছেলে মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে তাদের বিয়ের ব্যবস্থা করবে। ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, হাজী সাহেব, হাজী সাহেব, হাজী সাহেবের ছেলে বড় হয়ে গেছে, 35 বছর বয়স, ছেলের বিয়ে দেয়নি। মেয়ের বয়স হয়ে গেল 30 বছর, মেয়ের এখনো বিয়ে দেয় না। আর ওই মেয়ে যদি জেনায় লিপ্ত হয় তোর হাজিগিরি ছেড়ে যাবে, তোর হাজিগিরি ছেড়ে যাবে, সমস্ত পাপ ওই বাপ আর মায়ের ঘাড়ে পড়বে। আল্লাহর নবী বলেছেন ওয়াইজা বালাগা ওয়াইজা উবিজা ওয়াইজা আদরাকা, যখন ছেলে মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে তাদের বিয়ের ব্যবস্থা করে দেবে। তাহলে 1 নাম্বার হলো কি, কিয়ামতের মাঠে পুরুষের প্রথম দায়িত্ব কি? কোনটা হিসাবে ধরবে? ভুলে গেছেন? স্বামী হিসাবে। দ্বিতীয় পিতা হিসাবে। পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন আপনারা? ছেলের হক আদায় করেছেন? বাড়ি থেকে ভাববেন। 3 নাম্বার আসছি, ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, অর্থাৎ পিতামাতার সেবা করেছেন কিনা। শুনে রেখে দিন, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আমি খালি কোরআনের দলিলগুলো দিচ্ছি, খালি আপনারা গুনতে শুরু করুন। কোরআনের কোথায় কোথায় বাপ মার সেবা করতে হবে খালি শুনে নিন। 1 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সেবা যত্ন করো। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলেছেন টাকা পয়সা সব। তা কথা বলবো আপনাদের শর্ট টাইম, দু একটা টপ টপ করে বলি। ওই দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করেছিলেন, সুবহানাল্লাহ বলা গেল না? ওই দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে।
ওই দিনে আল্লাহ পাক আদমকে পৃথিবীতে এনেছে, আবার ওই দিনে মা হাওয়াকে তৈরি করেছে। শুধু তাই নয়, মহরম মাসের 10 তারিখে আদমের সাথে যত সন্তান হতো জোড়া জোড়া, একটা সন্তান হতো বেজোড়, তার নাম হলো শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম। শীষ নবী যেদিন জন্মগ্রহণ করে সেদিন ছিল মহরম মাসের 10 তারিখ। জোরে বলুন। এরকম বাপেরা বহু ঘটনা আছে, 311টা ঘটনা ঘটেছে ওই মহরম মাসের 10 তারিখে। আর আমরা সেই 311টা ঘটনার 50টাও না বলি না লোককে, একটা ঘটনাই লোককে শুধু শোনাই। কি? 680 খ্রিস্টাব্দে মার্চ মাসের 17 তারিখ শুক্রবার, মহরম মাসের 10 তারিখ, কারবালার প্রান্তরে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন, বলতে ভুল বুঝবেন না, বাস্তবটা সব জিনিস একটু জানার প্রয়োজন আছে। চলুন, আপনারা এসেছেন কিছু শেখার জন্য, জানার জন্য। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, নামাজ কারোর জন্য মাপ নাই। আমি একবারও নামাজের কথা বলিনি। অনেক হয়তো বলে হুজুর একটু নামাজের কথা বলুন। শোনেন বাবু, নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি কি জানেন ইমানের গুরুত্ব আগে? ঠিক না বেঠিক? তোর ইমানটাই নেই, তোর নামাজ কবুল হবে না। ইমানটা কি শুনে নাকি? তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, ইউকালু লাহুল ঈমান। মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করে দেখিয়ে দেওয়ার নাম হলো ঈমান। এত সহজ ভাবলেন ঈমানটাকে? ঈমানের 70টা ভাগ, 70টা ভাগ আছে ঈমানের। আর নামাজ তো 5 ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। 70টা ভাগ আছে ইমানের। কোরআনে আছে 250 রকমের হারাম। কত কত কত? কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। কটা হারাম হালাল জানেন? খালি সুদ খা, মদ খা, ঘুষ খা, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া, তারপরেই শেষ।